আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন রাশেদ নামে ভুঁইফোড় একজন রাজনীতিবিদ, যিনি যার কথাবার্তা আচার আচরণ মনে হচ্ছে যে আবার নব্য ফেসিবাদ আবার এই অঞ্চলে ফিরে আসছে। এতদিন আমরা দেখেছি সতেরো বছর ক্ষমতাসীন আওয়ামী লীগ, তার দোসরেরা যে ভাষায় কথা বলতো, মানুষের যে অশ্লীল অশ্লীল অশ্রাব ভাষায় কথা বলতো, সেই রকম অশ্লীল ভাষায় কথাবার্তা বলা শুরু করে দিয়েছে। মনে হচ্ছে আমাদের মিন্টু ভাই হিরণ তাদের কাছে তার কাছে শিশু অবস্থায় এখন শিশু মনে হচ্ছে। এরা যদি আগামী দিন কোনো অবস্থাতেই রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, এদেশের রাজনীতি, গণতন্ত্র, শিষ্টাচার এবং মানুষের ভোটের অধিকার আর দেবে বলে আমার মনে হয় না। ইদানিং আমি দেখতে পাচ্ছি ফ্যাসিস্ট হওয়ার পূর্ব লক্ষণ কি জানেন সাংবাদিক ভাইরা? ফ্যাসিস্ট হওয়ার পূর্ব লক্ষণ হচ্ছে যে যে মানুষটা মনে করে যে আমিই সব জানি, আমিই একমাত্র ভালো মানুষ এবং আমায় আমি ভালো কাজ করতে পারি, সেই রকম লোকের চরিত্র দেখলে মনে করবেন নব্য ফ্যাসিস্ট। আজকে ঢালাওভাবে ঢালাওভাবে রাজনীতিবিদদের পুঙার চামড়া তুলে নিতে চাই, ঢালাওভাবে রাজনীতিবিদদের চাঁদাবাজ, সন্ত্রাসী এবং আখ্যা দিয়ে দিচ্ছে। অতীত দিনে স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রাম যখন আমরা করেছি, নিশ্চয় আমার পাশাপাশি আপনারাও দেখেছেন সেই সমস্ত লোকের এই ঝিনাইদহের পদচারণা ছিল না। যারা যাদেরকে সঙ্গে নিয়ে যে সমস্ত রাজনীতিবিদ ঝিনাইদহ সন্ত্রাস মুক্ত করেছে, স্বৈরাচার মুক্ত করেছে, সেই সমস্ত রাজনীতিবিদদের কটাক্ষ করে যখন এই রাশেদ কথা বলে, তখন মনে হয় বাপের আগে ছেলের জন্ম হয়েছে। আমি তাকে অনুরোধ করব, রাজনীতি করতে হলে জনগণের পাশে দাঁড়ান। কে বড় কে ছোট প্রমাণ করেন আপনার আচরণ দিয়ে, আপনার কথাবার্তা দিয়ে, আর আপনার কর্মকাণ্ড দিয়ে। আপনি এমন কোনো আচরণ করেন না যে আচরণের কারণে রাজনীতিবিদরা তাদের তাদের সুনাম ক্ষুণ্ণ হয়। সমস্ত রাজনীতিবিদ যে ভালো আমি সে কথা বলছি না, কিন্তু সমস্ত রাজনীতিবিদ যে খারাপ সেটা উনার উনি যে ভাষায় কথা বলছেন তাতে মনে হচ্ছে রাজনীতিবিদ শূন্য করে উনি এক এক নায়কতন্ত্র এই ঝিনাইদহে কায়েম করতে চান। সেই কারণে বিনয়ের সঙ্গে অনুরোধ করব, আপনি আমাদের সন্তান সমতুল্য। আমি অষ্টাত্তর সালের থেকে এই বিএনপি রাজনীতির সঙ্গে আছি। এই রাজনীতি গর্বের প্রতীক, এই রাজনীতি তিলে তিলে এই ঝিনাইদহতে আমরা প্রতিষ্ঠিত করেছি। সেই রাজনীতিকে ছোট করে ব্যঙ্গ করে কথাবার্তা আপনি যদি বলেন, এরপরে আমাদের দলের নেতাকর্মী যদি আপনাদের বিরুদ্ধে সেই রকম কথাবার্তা বলে, তখন কিন্তু একটা সংঘাতময় পরিস্থিতি তৈরি হবে, যার দায় দায়িত্ব আপনার নিতে হবে। আপনাকে বিনয়ের সঙ্গে অনুরোধ করব, এই সমস্ত কথাবার্তা, লাগামহীন কথাবার্তা এবং এই সমস্ত আচরণ হ্যাডম দেখানো বন্ধ করবেন। আপনি কেউ না ঝিনাইদহের। যদি আপনি ঝিনাইদহের বিএনপি মনে করে যে আপনি বিএনপির আঘাত দিয়ে কথা বলছেন, বিএনপির নেতৃবৃন্দ ছোট করে কথা বলছেন, এই ঝিনাইদহের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী আপনাকে কিন্তু চুমো খাবে না।